Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার topic class eleven semester two এর অন্তর্গত thermodynamics, তার থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন। আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান দুই নিয়ে আলোচনা করব, আর পরের ভিডিওতে তিন নিয়ে আলোচনা করব। ওকে, তো কটা রয়েছে? উনিশটা প্রশ্ন রয়েছে। এবার দেখো একটা কথা বলি, তাপগতিবিদ্যার এই যে জিনিসটা সমাধানটা, সেখানে কিন্তু অধিকাংশ প্রশ্নই আছে থিওরিটিক্যাল। তুমি বলবে স্যার এটা নতুন কি, এটা তো দেখেই আসছি। না, কিছু কিছু প্রশ্নের উত্তর ওই মুখে একবারে বলা সম্ভব নয়, কিছু বাস্তব কোশ্চেন দিয়েছে, অমুক থেকে অমুক কেন করা যাচ্ছে না, এই কেন করা যাচ্ছে না, তো তার প্রপার এক্সপ্লেনেশন আমি মুখে তো বলে দেবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোমাকে একটু কাইন্ডলি সেটাকে নিয়ে চর্চা করতে হবে। আর এই ক্লাসটার পরে আমি টেলিগ্রামে তোমাদেরকে সেই উত্তরগুলো ছবি তুলে পাঠিয়েও দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাকে করতে হবে। এটা আমি কি বোঝাতে পারছি যে আমি কি বলতে চাইছি? তোমাকে কিন্তু বিষয়টা ঠিকঠাকভাবে নোটটা রেডি করতে হবে, না হলে কিন্তু জিনিসটা অজানা থেকে যাবে, ঠিক আছে তো? কারণ অনেক এমনি প্রশ্ন রয়েছে, দেখো ক্লাসটা করো, বুঝতে পারবে শেষ অবধি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ফর সেমিস্টার টু সেটা ভীষণ ভালো চলছে। লাইভ ক্লাসগুলো করছো, টাইমাটিন সলিউশন চলছে সেখানে। যাই হোক, কার্যকে সম্পূর্ণভাবে তাপে রূপান্তরিত করা হলে কৃতকার্য রূপান্তরিত তাপ কিভাবে সম্পর্কযুক্ত? ডাব্লিউ সমান জে এইচ। এবার বলছে কিছু পরিমাণ কার্যকে সম্পূর্ণভাবে তাপে রূপান্তরিত করা হলে, আচ্ছা কার্য ও তাপের অনুপাত ডাব্লিউ বাই এইচ এর অনুপাত কি দেবে? জে। জে কে কি বলা হয়? জে কে জুলের ধ্রুবক বা তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বলা হয়। দ্বিতীয় প্রশ্ন, একটি ছুটন্ত উল্কা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে পুড়ে ছাই হয়ে যায় কেন? না, বায়ুমণ্ডল আমাদের যে আছে, দুচ্ছাই দুচ্ছাই কালি পড়ছে, আমাদের যে বায়ুমণ্ডল রয়েছে সেই বায়ুমণ্ডলে অনেকগুলো কারণ, মানে অনেক অ্যাসপেক্টে কারণ, মানে এটা রিজন ব্যাখ্যা করা যেতে পারে। আমাদের যে বায়ুমণ্ডল রয়েছে সেই বায়ুমণ্ডলে যখন একটা উল্কাপিণ্ড পড়বে পৃথিবীর অভিকর্ষজ টানে, জিয়ের টানে, তখন কিন্তু কি হয়ে যাবে? তখন ওর যে গতিশক্তি রয়েছে হাফ এম ভি স্কোয়ার, সেই গতিশক্তির কারণে ওর মধ্যে কিন্তু তাপ শক্তির সঞ্চার করবে, আর এত পরিমাণ হিট তৈরি হবে ও কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে। কারণ ও আসছে মহাকাশ থেকে, বৃষ্টির মতো আকাশ থেকে আসেনি, মহাকাশ থেকে আসছে, ছাই হয়ে যাবে। এটা একটা বলতে পারো। দ্বিতীয় কথা হচ্ছে ও যেহেতু মহাকাশ থেকে আসছে, তোমার মনে হচ্ছে না আয়োনোস্ফিয়ারে আমাদের প্রচুর পরিমাণে আয়ন্স রয়েছে? আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারে আমাদের প্রচুর পরিমাণে আয়ন্স রয়েছে, সেই আয়ন্সগুলো ওকে কিন্তু বিভিন্ন ধরনের ওই যে বললাম হিট উৎপন্ন করবে, হিট উৎপন্ন করে পুড়িয়ে দেবে, এই রিজনটা বলতে পারো, অনেক রকম ভাবে বলা যেতে পারে, ঠিক আছে। সাইকেল বা গাড়ির চাকার ভালভ খুলে দিলে নির্গত বায়ু ঠান্ডা হয়ে যায় কেন? দেখো একটা জিনিস আমি বলে দিই, প্রচুরবার এই কোশ্চেনটা রয়েছে। যে জিনিসটা স্পিডে হয়, দ্রুত হয়, তাকে আমরা বলি অ্যাডিয়াবেটিক প্রসেস বা বলা হয় রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এবং তার ক্ষেত্রে ডেল্টা কিউটা হয় শূন্য। বোঝা গেল কি গেল না? অর্থাৎ সেখানে কোনো তাপ দেবেও না, তাপ নেবেও না। এবার যদি তাই হয়, আমাদের ফার্স্ট ল অফ THERMODYNAMICS থেকে আমরা জানি যে যে পরিমাণ তাপ দেওয়া হবে সে দুটো কাজে খরচ করবে। প্রথম কথা, ও নিজের ইয়েটা তৈরি করবে, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে এবং তারপরে কিছু পরিমাণ কৃতকার্য করবে। এখন আমি বাইরে থেকে কোনো তাপ দিলাম না, zero, delta Q equal to zero. তাহলে যদি ওকে কাজ করতে হয়, অবশ্যই ও নিজের অভ্যন্তরীণ শক্তিটাকে খরচ করে পরে কাজ করবে। আর যে নিজের অভ্যন্তরীণ শক্তিটাকে খরচ করে পরে কাজ করছে, অর্থাৎ প্রসারিত হচ্ছে, গ্যাস যদি কাজ করে তাহলে প্রসারণ, আমি যদি কাজ করি তাহলে সংকোচন, প্রসারিত হচ্ছে, তাহলে বলতেই হবে যে ওর ডেল্টা কিউ বা ডি কিউটা কি হচ্ছে, কমছে। আর ডি কিউ টেম্পারেচারের উপরে ডিপেন্ডেন্ট, তাহলে টেম্পারেচারটাও কমছে এবং গ্যাসটা ঠান্ডা হচ্ছে। ওই জন্য তুমি দেখবে যদি টায়ার বাস্ট করে, তার মানে কি হলো, প্রসারিত হলো, এবং সেই ক্ষেত্রে কিন্তু তার টেম্পারেচার কম হলো। This is the reason. আর একই রকম ভাবে সাইকেল পাম্পে যদি পাম্প করি, দ্রুত করি, আস্তে আস্তে থোড়ি না করি, তাহলে সাইকেল পাম্পে যদি পাম্প করি সেক্ষেত্রে কি হচ্ছে, সংকোচন ঘটছে। আমি বাইরে থেকে কাজ করছি, সংকোচন ঘটছে, তাহলে আমি যদি কাজ করি তাহলে গ্যাসটির গতিশক্তি, সরি অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে, অর্থাৎ গ্যাসটির তাপমাত্রা বৃদ্ধি পাবে, অর্থাৎ সাইকেল পাম্পটা গরম লাগবে। বোঝা গেল কি গেল না? চার নাম্বার, কোনো বুলেট লক্ষ্যবস্তুতে আঘাত করলে গরম হয়ে ওঠে কেন? কারণ বুলেটটার যে গতিশক্তি থাকে সেই গতিশক্তিটা তাপ শক্তিতে রূপান্তরিত হয়। চলো পাঁচ নাম্বার, কোনো শক্তি অপচয় না হওয়া সত্ত্বেও একটি কার্নো ইঞ্জিনের কর্মক্ষমতা হান্ড্রেড পার্সেন্টের চেয়ে কম হয় কেন? দেখো এটা যদি one minus T two by T one তো হয়, এটাকে যদি এক হতে হয় তাহলে টি ওয়ান কে কিন্তু অসীম হতে হবে, তাহলে একটা অসীম তাপ উৎস কি পাওয়া যায়? পাওয়া যায় না, তাই হয় না। এসআইতে যান্ত্রিক তুল্যাঙ্কের মান যেটার মান, এটা হচ্ছে ফোর পয়েন্ট টু মানেই বলা যাবে, কারণ এর একক হয় না, জুল বাই জুল হয়ে যায়, কেটে যায়, ওই জন্য শুধু মানটুকুই বলে। একটি সংকীর্ণ চলের উদাহরণ দাও, পেরে যাবে। সাত নাম্বার, কোনো বস্তুকে তাপ দিলে বস্তুটির আন্তঃশক্তির কি পরিবর্তন হয়? তাপ যদি দিই তাহলে কি হবে, বস্তুটির আন্তঃশক্তি কিছু পরিমাণ বৃদ্ধি পাবে আর কিছু পরিমাণ কৃতকার্য করবে। আর যদি বস্তুটা ইয়েতে আছে, তাপ দেওয়া সত্ত্বেও যদি সমোষ্ণ প্রক্রিয়াতে আছে, মানে যার ডেল্টা টিটা শূন্য, তাহলে কি হবে, অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হবে না। তাই কোনো গ্যাসীয় শক্তি, গ্যাসীয় সংস্থাকে তাপ দিলেই যে তার টেম্পারেচার বৃদ্ধি পাবে বা তার অভ্যন্তরীণ শক্তিটা বাড়বে, এর কোনো মানে নেই, নাও বাড়তে পারে যদি সে সমোষ্ণ প্রক্রিয়াতে রয়েছে। হতেই পারে যে যে পরিমাণ তাপ দেওয়া হলো সেই পরিমাণ ও কাজেই অতিবাহিত করে দিল, নিজের অভ্যন্তরীণ শক্তি ব্যবহৃত বা বৃদ্ধি করালো না।
বলো ঠিক আছে? রুদ্ধতাপীয় পদ্ধতিতে আপেক্ষিক তাপের মান কত? আচ্ছা, রুদ্ধতাপীয়টাও বলে দিচ্ছি, সমোষ্ণটাও বলে দিচ্ছি, একসাথে বলে দিচ্ছি। আপেক্ষিক তাপের মান অর্থাৎ ডিকিউ, সেটা আমাদের কি হয় না এম, বা এটা আমি কাজ করছি, প্রয়োজনীয় তাপ ডিকিউ, সেটা কি হয় এম এস ডেল্টা টি বা ডিটি, যাই বলো না কেন। আর এখানে এস না নিয়ে সি নিচ্ছি, সিপি আর সিভি, সি আমি জানি না কোনটা সিপি না সিভি জানি না, সি নিচ্ছি। তো সি is equal to কি হচ্ছে D Q divided by M D T. এবার কি হচ্ছে না রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে ডিকিউটা জিরো, তাহলে এটা জিরো হয়ে যাবে। আর যদি আমি বলি ইয়ের ক্ষেত্রে, সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে, সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে ডিটিটা শূন্য, উষ্ণতার পরিবর্তন ঘটে না, তাহলে কি হবে one by zero which is infinity. তাহলে আপেক্ষিক তাপ রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে শূন্য, আর তোমার হচ্ছে আইসোথার্মাল প্রসেস বা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে ইয়ের মানটা তোমার হচ্ছে আপেক্ষিক তাপের মানটা অসীম। স্থির আয়তনে গ্যাসের আপেক্ষিক তাপ সিভি ও স্থির চাপে গ্যাসের আপেক্ষিক তাপ, গ্যাসের আপেক্ষিক তাপ বলেছে, হ্যাঁ মোলার বলেনি, কিন্তু তাও মোলারটা না হওয়া সত্ত্বেও সিপিটা অলওয়েজ বড় হয় সিভির থেকে, ঠিক আছে? বলো বোঝা গেল? আট নম্বরে কি বললাম যে সিপিটা বড় হয় সিভির থেকে, ঠিক আছে। সমোষ্ণ প্রক্রিয়ায় তাপ দেওয়া হলে সেই তাপ কিভাবে ব্যবহৃত হয়? সেই তাপ কৃতকার্য করে দেয়, ব্যবহারের অভাব নেই, টাকা শুধু নিয়ে এসো, ঠিক আছে, তাতে বিনোদন না হোক পরিবারের কোনো না কোনো কাজে লেগেই যাবে ওইভাবে। ন নাম্বার, সমোষ্ণ প্রক্রিয়া আপেক্ষিক তাপের মান কত? অসীম, করলাম একটু আগেই। আয়তন, তাপমাত্রা, চাপ ও কার্য এই চারটি রাশির মধ্যে কোনটি পদার্থের তাপগতীয় অবস্থাকে নির্দেশ করে না? আচ্ছা, তাপগতীয় অবস্থাকে নির্দেশ করে না, তাপমাত্রা তো করবে, তাপগতীয় অবস্থা থার্মোডাইনামিক ভেরিয়েবল, পিভিটি করে, কার্যটা করে না, কার্যটা করে না। হলো দশ নম্বর, রুদ্ধতাপীয় প্রসারণে গ্যাস কোনো কার্য সম্পাদন করে কি? রুদ্ধতাপীয় প্রসারণ, রুদ্ধতাপীয় প্রসারণে গ্যাস কোনো কার্য করে কি? প্রসারণ করছে। প্রসারণ মানে কি? গ্যাসেই তো প্রসারিত হবে, গ্যাস কোনদিন নিজে নিজে সংকোচন হয় না। প্রসারণ মানে গ্যাস কাজ করছে, প্রসারণ মানে গ্যাস কাজ করছে, আর সংকোচন মানে গ্যাসের ওপর কাজ করা হচ্ছে। এটা হয় work done on the gas, আর এটা হচ্ছে work done by the gas.
যদি করে তাহলে তার উৎস কি? উৎস হচ্ছে তার অভ্যন্তরীণ শক্তি ডিইউ, সেটাকে খরচ করে পরে করে। সাইকেল পাম্পের গল্প আমি আগেই করে দিয়েছি, দেখে নেবে একটু ফরওয়ার্ড করে, সরি ব্যাকওয়ার্ড করে দেখে নাও। জলপ্রপাতের জল নিচে পড়লে জলের তাপমাত্রা বাড়ে কি? হ্যাঁ বাড়ে, টেম্পারেচারটা বাড়ে। কেন? কারণ যে হাইট থেকে ও নামছে, এখানে ওর স্থিতিশক্তি অনেক হাই, এখানে ওর স্থিতিশক্তি হচ্ছে লো। এই যে পোটেনশিয়াল এনার্জির যে পরিবর্তন, সেটা ওকে গরম করতে হেল্প করে, এম এস ডেল্টা থিটা। আচ্ছা, চাপ একটি সংকীর্ণ চল, ঠিক না ভুল? পেরে যাবে, সংকীর্ণ চলের ডেফিনেশন জানলেই পেরে যাবে। এদের মধ্যে সম্পর্ক বার করতে বলেছে, ডিকিউ হয় ডিইউ প্লাস ডিডব্লিউ, কিছুই না বের করা। পরেরটাতে বলেছে কৃতকার্য কত, চেঞ্জ ইন ভলিউম কত, ডেল্টা ভি, আর চাপ তো পি, তাহলে কৃতকার্য হয় চাপ ইন্টু আয়তনের পরিবর্তন হয়। কোনো গ্যাসের আণবিক ওজন এম, স্থির আয়তনে গ্যাসের আপেক্ষিক তাপ ও মোলার তাপ সিপি সি ভি হলে এদের মধ্যে সম্পর্ক কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট হাতের সি ভির সাথে যদি ক্যাপিটাল এম গুণ করি তাহলে সেটা হয়, এটা তো একক ভরের না, তাহলে এম ভরের নিয়ে নাও, আণবিক ভরের, তার মানে তো মোল পরিমাণ, which will be CV, বড় হাতের সিভি, এটা হচ্ছে রিলেশন অ্যাকচুয়ালি। কোন প্রক্রিয়ায় গ্যাসের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয় না? সমোষ্ণ প্রক্রিয়ায়। উষ্ণতার পরিবর্তন ঘটে না, তার মানে অভ্যন্তরীণ শক্তিরও পরিবর্তন ঘটে না। উত্তরটা হবে সমোষ্ণ প্রক্রিয়ায়। চোদ্দ নম্বর শেষ। মোটর গাড়ির টায়ার, এটা বলে দিয়েছি অনেকবার, ঠিক আছে, শুরুর দিকেই বললাম, ওই যে ওই প্রশ্নটা আছে না, তোমরা দেখতে পারো ওই তিন নম্বরের যে প্রশ্নটা, সেখানে আমি পুরোটা এক্সপ্লেন করে দিয়েছি, ওটা কাইন্ডলি একটু দেখে নাও, তাহলেই দেখবে বুঝতে পারা যাচ্ছে। গ্যাসের আণবিক ওজন এম হলে এক গ্রাম আদর্শ গ্যাসের ক্ষেত্রে স্থির চাপে ও স্থির আয়তনে আপেক্ষিক তাপের অন্তরফল কত? আচ্ছা পনেরো নাম্বার, অন্তরফলটা কি হয়? সিপি মাইনাস সিভি সমান হচ্ছে আর, কিন্তু এটা মোলারদের জন্য, ঠিক আছে। আর এক গ্রাম গ্যাসের ক্ষেত্রে কি হবে? তার মানে হচ্ছে ছোট হাতের সিপি মাইনাস ছোট হাতের সিভি। ছোট হাতের সিপি মানে আমরা বলতে পারি যে সিভি বড় হাতের, সরি বড় হাতের C P divided by M minus বড় হাতের সিভি ডিভাইডেড বাই এম। তাহলে এম কমন নিলে সিপি মাইনাস সিভি বড় বড় ডিভাইডেড বাই এম, তার মানে হচ্ছে আর বাই এম। এটা আর হয় না, আর বাই এম করে দিতে হয়। গল্প শেষ। রুদ্ধতাপীয় লেক ও সমোষ্ণ লেক অপেক্ষা রুদ্ধতাপ লেক সমোষ্ণ লেক অপেক্ষা বেশি খাড়া, সত্য না মিথ্যা? সত্য, কারণ তার নতিটা বেশি হয়, গামা টাইমস। রুদ্ধতাপ প্রক্রিয়ায় চাপ ও আয়তনের সম্পর্ক কি? P V to the power gamma সমান ধ্রুবক। এটা হলো ওদের মধ্যে একটা বৈধ সম্পর্ক, অবৈধ নয়। সমোষ্ণ প্রক্রিয়ায় যে পাত্রে গ্যাস আবদ্ধ করে রাখা হয় তার দেওয়াল তাপের, সমোষ্ণ প্রক্রিয়া না, যাতে তাপ না বেরিয়ে যেতে পারে, ঠিক আছে, সেটা তাপের কি হবে? সুপরিবাহী হবে না কুপরিবাহী হবে? না, তাপ যাতে বেরিয়ে যেতে পারে তা না, তাপমাত্রা যাতে বেরিয়ে যেতে না পারে, সুপরিবাহী হতে হবে, অর্থাৎ যে পরিমাণ তাপ কমবে সেই পরিমাণ তাপ তুমি যাতে দিতে পারো।
তাপ যদি না ইয়ে হয় তাহলে তো ওটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয়ে গেল না। হুম, একটু ট্রিকি আছে। এক গ্রাম জলের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে কত তাপের প্রয়োজন? এক ক্যালোরি তাপের প্রয়োজন। আঠারো নম্বর, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে পাত্রে গ্যাস আবদ্ধ করে তার দেওয়াল কি হবে? কুপরিবাহী। এইটাতে হবে কুপরিবাহী হতে হবে, অর্থাৎ তাপ যেন আদান প্রদান না করে। জুলের উত্তাপন ক্রিয়া কি ধরনের ক্রিয়া? কি ধরনের ক্রিয়া মানে জুলের উত্তাপন ক্রিয়া কি ধরনের ক্রিয়া? কি ধরনের ক্রিয়া মানে কি? জুল হিটিং, জুল হিটিং কি ধরনের ক্রিয়া মানে রুদ্ধতাপীয় না, মানে এটা আমার কাছে ক্লিয়ার না, not clear, sorry, তোমরা পারলে করে নিতে পারো। উনিশ নম্বর, গাণিতিক রূপ সহ তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি লেখো। গাণিতিক রূপ সহ, আচ্ছা সূত্রটাও লিখতে হবে, তার আগে গাণিতিক রূপটাও দিতে হবে। D Q is equal to D U plus D W, একটু আগেই বললাম যে যে পরিমাণ কৃতকার্য সরি যে পরিমাণ সিস্টেমটাকে তাপ দেওয়া হবে সেই সিস্টেমটা সেই তাপের কিছু অংশ নিজের অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধি ঘটায় এবং কিছু অংশ কৃতকার্য করে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রের যে কোনো দুটি সীমাবদ্ধতা পেয়ে যাবে বইয়ে অনায়াসে। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কিছু পরিমাণ কার্যকে তাপে রূপান্তরিত করা গেলেও কিছু পরিমাণ তাপকে কার্যে রূপান্তরিত করা যায় না সম্পূর্ণ, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এটা কেন হচ্ছে এটা ঠিক না, কার্যকে তাপে রূপান্তরিত করা যায় হান্ড্রেড পার্সেন্ট, এটা আছে তোমাদের তিন নম্বর প্রশ্নটা যখন করাবো না পরের লেকচারটা দেখবে এই প্রশ্নটাই রয়েছে এটা। তারপরে হচ্ছে ফার্স্ট ল থেকে ওই ফার্স্ট ল থেকে এই জিনিসটা বোঝা যায় না যে কি বোঝা যায় না বলতো, ফার্স্ট ল থেকে এই জিনিসটা বোঝা যায় না যে কেন উষ্ণ স্থান থেকে শীতল স্থানে হিট ইয়ে হয়, মানে হিট চলাফেরা করে, হিট কোত্থেকে কোত্থেকে চলাফেরা করে, উষ্ণ বস্তু থেকে শীতল বস্তু দিকে। তো এবার হিট কেন উষ্ণ থেকে শীতলের দিকেই যায়, কেন শীতল থেকে উষ্ণ দিকে যায় না, সেটা আর কোনো পরিষ্কার ধারণা পাওয়া যায় না। ঠিক আছে, এমনি দুটো তো বলেই দিলাম, আরো বইয়ে পেয়ে যাবে অনায়াসেই, কোনো প্রবলেম হবে না। এখানেই আমাদের শেষ হলো তাপগতিবিদ্যার মান দুই। আশা করি সবকিছু বুঝতে পারা গেছে, কোনো অসুবিধা নেই। যদি বুঝতে পারো তাহলে বন্ধু বান্ধবীদের মধ্যে একটু শেয়ার করে দেবে, আর বুঝতে না পারলে অবভিয়াসলি কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট পরের ভিডিওতে, মান তিন নিয়ে আলোচনা করবো। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।